আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে থাকা সৌদি দূতাবাস প্রতিদিন বাংলাদেশে প্রায় সাড়ে পাঁচ থেকে ছয় হাজার ভিসা দিচ্ছে বাংলাদেশিদেরকে। তো বর্তমান এমন একটা সময়, যারা সৌদি আরবে আসতেছে, যে সকল কোম্পানিতে কিংবা মহাসাসাতে আসতেছে, সেই কোম্পানি বা মহাসাসাগুলো ভালো না খারাপ, আর সাপ্লাই কোম্পানি না সরাসরি কোম্পানি, এই বিষয়গুলো খুঁজে বের করাটা অনেকটাই অসম্ভব হয়ে পড়েছে। এমন এমন কোম্পানির নাম বলে অনেকে, যে কোম্পানিগুলো আমি জীবনও নাম শুনিনি। কারণ বিভিন্ন মহাসাসার ভিসা, যেগুলো সাপ্লাই কোম্পানির ভিসা, বা এর মধ্যে কিছু কিছু কোম্পানি আছে যেরকম বলদিয়া কাজগুলো করে, এরকম কিছু কোম্পানি আছে। এই হাতে গোনা হয়তো কিছু কোম্পানি আমরা সম্পর্কে বলতে পারবো। তবে এত পরিমাণের কোম্পানি ভিসা বাংলাদেশে যাচ্ছে বা সাপ্লাইয়ের ভিসা যাচ্ছে, এগুলো কিন্তু আমাদের পক্ষে সম্ভব না, বা কেউই এগুলো সম্ভব হবে না কারোর পক্ষে, যে এই ভিসাগুলো কি সরাসরি কোম্পানির নাকি সাপ্লাই কোম্পানির। হ্যাঁ, এই এই বিষয়গুলো তারা কিন্তু বলতে পারে না, বিশেষ করে প্রবাসীরাও বলতে পারে না। দেশ থেকে যারা আসে তারা তো দালালে যেটা বলে মনে করে যে দালালে সত্য কথা বলতেছে। তবে বাংলাদেশ থেকে আসার পরে এক থেকে দুই দিনের মধ্যেই তারা বুঝতে পারে যে আরে আমি তো এসে প্রতারণার শিকার হয়েছি, আমি তো সাপ্লাই কোম্পানিতে এসে পড়েছি। প্রতিদিন অসংখ্য অসংখ্য হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে বা বিভিন্ন মাধ্যমে আমার কাছে কল দিতেছে বা কাফেলার জন্য, হ্যাঁ, তারা এসে সাপ্লাইতে পড়ছে। প্রতিদিন কোনো এমন কোনো দিন বাদ নাই, অসংখ্য মেসেজ আসতেছে। আমাদের যে সৌদি আরবে থাকা বাংলাদেশ দূতাবাস এবং কনসুলেট, তাদের বিষয়গুলো পরিষ্কার করা দরকার যে সৌদি আরবের বর্তমান পরিস্থিতি কি এবং সৌদি আরবে মানুষ এসে কি পরিমাণের প্রতারণা শিকার হচ্ছে। এই বিষয়গুলো কিন্তু তারা বাংলাদেশের যে সরকার, আমাদের যে গভর্নমেন্ট রয়েছে তাদেরকে অবগত করা। এবং এই যে পাঁচ হাজার থেকে ছয় হাজার ভিসা দিয়ে লোক আসতেছে, তারা এসে কি কাজ পাচ্ছে কি না, বা তারা এসে কোনো ধরনের কোনো সমস্যায় পড়তেছি না পড়ছে কি না বা পড়বে কি না, এই তথ্যগুলো কিন্তু আমাদের দূতাবাসগুলোকে বা সংগ্রহ করে দেশে পাঠানো বা সরকারকে অবগত করাটা তাদের কিন্তু দায়িত্ব। তো বর্তমান যারা আসতেছেন, দেখেন, বিশেষ করে আমরা, আপনারা আসেন, ভালো কাজ নিয়ে আসেন, আমাদের কোনো হিংসে নেই। তবে একটা বিষয় হচ্ছে, এসে যে এই প্রতারণার শিকার হচ্ছেন, হ্যাঁ, এই ভোগান্তিটাতে পড়তেছেন, বাংলাদেশের জন্য সৌদি আরব হচ্ছে সবচেয়ে বড় শ্রমবাজার। আর এই শ্রমবাজারে ভাবমূর্তিটা কিন্তু এই কিছু দালালের জন্য নষ্ট হচ্ছে বা হবে বলে আমি মনে করি। তো বিশেষ করে যারা সৌদি আরব আছে, একমাত্র তারা বলতে পারবে কি পরিমাণে মানুষ বেকার এবং কাজ পাচ্ছে না, এবং তার পাশাপাশি বেশিরভাগ মানুষই সাপ্লাইতে পড়ে, কোনো আকামা পাচ্ছে না, কপিল খুঁজে পাচ্ছে না, ফ্রি ভিসা, আমালাইদি ভিসা এসে তারা কোনো কিছুই করার মতো তাদের কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না। তো আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন এই বিষয়গুলো মনে রেখে আসবেন যে আপনি যে কাজে আসতেছেন সেই কাজ নিশ্চিত করে তারপরে আসবেন। আর সরকার এবং দূতাবাসগুলোকে এই বিষয়গুলো নিয়ে তারা কেন বিবৃতি দিচ্ছে না বা তারা কেন এই বিষয়গুলো মানুষকে সতর্ক সচেতন করতেছে না, এই বিষয়টা আমার মাথায় আসতেছে না। কারণ বর্তমান পরিস্থিতি তো অবশ্যই আমাদের থেকে বেশি দূতাবাসে জানা উচিত এবং তাদের তো এই তথ্যগুলো থাকা তাদের কাছে, আমি মনে করি আমাদের থেকে বেশি তথ্য তাদের কাছে রয়েছে। তো তারা কেন এই বিষয়গুলো পরিষ্কার করতেছে না যে সৌদি আরবে এসে যে সাপ্লাই কোম্পানি হাজার হাজার মানুষ বিপদে পড়তেছে, হ্যাঁ, তারা শুধু দেখতেছে, তারা এমন কোনো তাদের কোনো বিবৃতিও দেখতেছি না বা এই বিষয়গুলো নিয়ে তারা কথাও বলতেছে না। আমি বুঝি না এই বিষয়গুলো তারা কেন করতেছে না। তাদেরকে তো উচিত তারা আমাদের দেশের জনগণকে সচেতন করা বা যারা আসতেছে তাদেরকে সচেতন করা।